Hello everyone, তো অনেক তোমাদেরকে দুদিন থেকে বলছিলাম ছবি বাঁধাতে দেওয়া আছে, নিয়ে আসা হচ্ছিল না। দুদিন দোকানে গেলাম, ঘুরে এলাম। তো বাবু আয় চলে আয়। আলটিমেটলি আজকে দুপুরবেলায় 11টার দিকে গিয়ে ওর পাপা নিয়ে এসেছে দুটো ছবি, দুটো ঠাকুরের। তো তারাও দেখায় তোমাদেরকে। তো চলো বাবু আর আমি একসাথে খুলি আমাদের দুটো ঠাকুর। আমাদের কী কী ঠাকুর এসেছে গো?
জয় শ্রীরাম
আর
আর শুভরাত্রি।
তালডাঙ্গা মা।
তার দাদা মা।
টানাটানি করলে পাপা কি বললো, ছিঁড়ে যাবে। আরে বা, এটা হচ্ছে চার্জার, দুটোরই দিয়েছে, দুটো এলইডি।
আমার পাপা একটা শুভরাত্রি ফুল নিয়ে এসে তার দাদা মা নিয়ে এসে।
কাঁচের তো, ওই জন্য ভীষণ ভয় লাগছে। পাপা বললো এটা ওটা করতে গিয়ে ভাঙে ফেলিস না, তাই বললো। এই যে ফার্স্টে হচ্ছে আমাদের জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ওই জানলাটা বন্ধ করতে, জানলাটা বন্ধ কর, জানলাটা।
জানলাটা মই সুই তুটা হয়।
হ্যাঁ চলো তোমাদেরকে জ্বালিয়ে দেখাই। বস না একটু, বস না একটু ঠিক করে, হাত দিও না, হাত দিও না,
দিব না
না, সরে যা, সরে যা, যা। চলো এবার এই সুইচটা দে, সুইচটা দে, এই সুইচটা। হ্যাঁ এ লাইটটা বন্ধ কর, বুঝতে পারছো?
হনুমান, এই হনুমান,
অন্ধকারে, রাতে অন্ধকারে আরো দারুণ লাগবে, সুন্দর লাগবে। সর সর,
হলুদ হয়েছে এটা।
হ্যাঁ সরো সরো, রাতের অন্ধকারে আরো দারুণ লাগবে।
রাতে অন্ধকার লাইট হবে তো।
এটাতে বেশ চুপ। এটা তো চলো আমি দেখে এসেছিলাম দোকানে, এটা আমি দেখে এসেছিলাম, মানে ফটোটা তখন রেডি ছিল না বলতে কাঁচটা লাগানো ছিল না, সেই কারণে নিয়ে আসা হয়নি। এবার তালডাঙ্গা মাটা দেখি কেমন হয়েছে, ওটা আমি একদমই দেখে আসিনি, মানে ছবিটা জাস্ট দেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে, বাকি ওরাই করে দিয়েছে। করে ওয়াও,
ওয়াও,
এই যে দারুণ হয়েছে। আমি তো ছবিটা দেখে আসিনি একদমই। এই হচ্ছে আমাদের এখানকার তালডাঙ্গা মা। আমি ছবিটা দেখে আসিনি, ছবিটা তো মানে ফোনে দেখেছি ক্যামেরায়। দারুণ হয়েছে, দারুণ। দেখি লাইট জ্বেলে কেমন লাগছে। এই এটার প্লাগ কই?
হ্যাঁ
এই তো পরে প্লাগ খুঁজে পাচ্ছিলাম না। জাল জাল সুইচটা দে। ইয়ে দারুণ লাগছে। আমি রাত্রিবেলায় আবার দেখাবো লাইটে কেমন লাগছে। এখানেই আছে ড্রেসিংটা। সুপার হয়েছে ছবি দুটো। হাত দেয় না, হাত দেয় না কাছে। নম করো না, নম করো না। বেশ থাক, হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো সব কিছু এখন ঠিকঠাক করে রাখি। ও ভীষণ বিরক্ত করছে, ছবিগুলো নিয়ে উল্টো পাল্টা করছে।